হ্যালো বন্ধুরা, হঠাৎ করে একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমি chilapata র জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি। মজা করেই তোমাদের সাথে কথাটা শেয়ার করলাম। আসলে প্রায় তিন মাস আগে আমরা গিয়েছিলাম chilapata য় ঘুরতে। এই ভিডিওটা যে তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেটা আমার একদমই মনে ছিল না। গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে যখন দেখলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি, তাই ভাবলাম চলো আজকে শেয়ার করা যাক। chilapata র থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম আমন্ত্রণ রিসর্টে। এই রিসর্টটা কিন্তু এখন ফেসবুকে প্রায় ট্রেন্ডিংয়ে চলছে, তাই ভাবলাম আমিও যখন গিয়েছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। রিসর্টটা কিন্তু ভীষণই সুন্দর, আর আমরা যখন গিয়েছিলাম রিসর্টটা মোটামুটি ফাঁকাই ছিল, তাই তোমাদের একটু ভালো করে আমিও ঘুরে দেখাই রিসর্টটা কেমন। তো আমার বেশ ভালো লেগেছে, যেমন সুন্দর পরিবেশ তেমন সুন্দর ব্যবহার। তারপর সেখানে গিয়ে আমরা একটু নদীর ধারে বসলাম। বসার পর আমরা খাওয়ার অর্ডার করে দিয়েছিলাম। খাওয়ার আসতে একটু দেরি হবে, তাই আমি আর দেরি না করে চলে গিয়েছিলাম দোলনায় ঝুলতে। আমার কিন্তু দোলনায় দোল খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপর আমরা এখানে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর ওরা এত সুন্দর হাইজিন মেনটেন করেছিল, আমি তো দেখে অবাকই হয়ে গিয়েছিলাম। খাওয়ার প্রাইস হিসাবে কোয়ান্টিটি কম থাকলেও খাবারগুলো কিন্তু ভীষণই টেস্টি ছিল। প্রত্যেকটা খাবারের টেস্টই খুব ভালো ছিল, কোনো খাবারকেই আমি খারাপ বলতে পারবো না, শুধুমাত্র দাম হিসাবে একটু পরিমাণটা কম। তো যাই হোক, কোনো ব্যাপার না, ঘুরতে গেলে ওসব ম্যাটার করে না। তো তারপর খাওয়া দাওয়া করে আমরা একটু বেরিয়েছিলাম, মানে নদীর ওই পাশে একটা ব্রিজের মতন ছিল, তো আমরা ওই পাশের মাঠটাতে গিয়েছিলাম। আমি তো ব্রিজ পার হতে খুবই ভয় পাই, তো সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম কোচবিহারে। কোচবিহারে ঢোকার পর আমাদের খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, তাই আমরা চলে গিয়েছিলাম আইস বারে আইসক্রিম খেতে। আইসক্রিম খেয়ে বাড়ি চলে এসেছিলাম। সেদিন এতটা টায়ার্ড ছিলাম যে তোমাদের সাথে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তার দুদিন পরেই ছিল আমাদের একটা ফ্রেন্ড কাম ভাইয়ের বিয়ে, তো সেটা ছিল আমাদের দু হাজার পঁচিশের প্রথম বিয়েবাড়ির ইনভিটেশন। ওদের বিয়ে আর রিসেপশনটা একই দিনে ছিল, তাই আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম। আর এদিকে প্রীতম ডিউটি করে আসার পর শরীরটা ভালো লাগছিল না, বলছিল জ্বর জ্বর লাগছে। আমি তাই বললাম আমি রেডি হই, তুমি ততক্ষণ একটু রেস্ট নিয়ে নাও। আর আজকে আমি যে শাড়িটা পরবো সেটা হলো আমার বিয়ের বাসি বিয়ের শাড়ি, আর এই ব্যাগটা আমাকে বিয়েতে এক কাকিমুনি গিফট করেছিল। রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে, ব্রাইডকেও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো আমরা সবাই মিলে কফি খাচ্ছিলাম, আর অনেক দিন পর আমরা সবাই একসাথে হয়েছিলাম, ভীষণ ভালো লাগছিল।
ভালোবাসাটা পূর্ণতা পাইলো না, এটাতেই আমি খুশি, আর জীবনে কিচ্ছু লাগে না।
হ্যাঁ, অনেক।
এখানে আমরা সবাই মিলে একটু হাসি মজা ঠাট্টা এসব করছিলাম, কারণ অনেক দিন পর সবাই মিলে একসাথে হলে যা হয় ওই আর কি। তারপর চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে এসে দেখি ওদের বাসি বিয়ে শুরু হয়ে গেছে, তো আমরা বিয়েটা দেখলাম। ওদের এত বছরের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। আমি চাই ওরা সবসময় ভালো থাকুক, তোমরাও ওদের একটু আশীর্বাদ করো। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।